আজকে ব্লগটা না সকাল থেকে শুরু করতে পারিনি, তাই জন্য আজকে ওকে স্নান টান করিয়েই তোমাদের সামনে নিয়ে এসেছি। আমার এখনও স্নান হয়নি। আজকে হলো বৃহস্পতিবার, আমি এখনও স্নান করিনি, ওকে স্নান করিয়ে নিয়েছি। আর তোমাদের তো আগেই বলেছি আমি এখন আছি আমার বাপের বাড়িতে। তোমাদের তো সেটা আমি আগেই বলেছি, আমার শরীর খারাপের জন্য আমি আমার বাপের বাড়িতেই আছি এখন। তো ওকে এখন এই স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে নিয়েছি। দেখো কিছুতেই শোবে না, কিছুতেই টিপ পড়বে না। তো ও ওই স্নান করার পরে না এরকম করে, জানো তো, ভীষণ দুষ্টুমি করে। মানে সবসময় একটা দম দেওয়া পুতুলের মতো, মানে সেই চরকি পাক খাবে, তারপরে খাটের মধ্যে শুয়ে দিলে এ মাথা ও মাথা দৌড়াদৌড়ি করবে। ওকে টিপ এখন টিপ পরাচ্ছি। আর ও জানো তো মানে কপালে যে টিপটা পরায় সেটা তো বুঝতে পারে না যে ওটা কালো না কি রঙের, সেটাও বুঝতে পারে না। এবার পায়ের তলায় যখনই দেই না তখন ও এরকমভাবে টিপটা দেখতে থাকে যে মা এটা কি দিল আমার পায়ের তলায়। আর কোনো কোনো সময় আমি যদি ভুলেও যাই পায়ের তলায় দিতে, ও আবার পাটাকে নিয়ে আমার দিকে এগিয়ে দেবে। আসলে বাড়িতে না বাচ্চা থাকলে ঠিক কিভাবে যে টাইম কেটে যায় সেটা বোঝাই যায় না। মানে পুরো একটা জ্যান্ত ডল পুতুল। আমার তো সবসময় ওকে নিয়েই টাইম কেটে যায়। মানে সেই কি বলবো, আমরা ছোটবেলায় যে পুতুল পুতুল খেলতাম না, মানে ওকে আমার সেরকমই লাগে যে জামা পরাচ্ছি, এই খাওয়াচ্ছি, এই ঘুম পাড়াচ্ছি। দেখো কেমন করে ক্যামেরার দিকে তাকিয়ে আছে, ও কিছুতেই এখন ঘুমাবে না। মা কি করছে কি না ও সব কিছু দেখা চাই। ও দেখো ক্যামেরার দিকে কেমন করে হাত নাড়ছে। ও এরকম মানে ও মানে যেখানেই আমি যাই করি না কেন, আমি যখনই ক্যামেরাটা অন করব ও ঠিক বুঝতে পারে যে আমি ক্যামেরাটা অন করেছি, ও ঠিক চলে আসে।
Hello, good afternoon. আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করতে পারিনি, তাই একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমার মাম্মারও স্নান হয়ে গেছে, ওকেও স্নান করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর আমিও স্নান করে চলে এসেছি। আমি আছি হলাম আমার বাপের বাড়িতে। তোমাদের আগেই বলেছি আমার শরীরটা একটু খারাপ, তাই আমি এখন এখানেই আছি। তো আমার স্নান হয়ে গেছে, এবার আমি পুজো দেব। চলো দেখতে থাকো।
বসে পড়েছি আমি পুজো করতে। আর আমি পুজো করতে বসলেই ও আমার পাশে এসে বসে পড়ে নকুলদানা আর বাতাসা খাওয়ার জন্য। সবাই ছোটবেলায় নাকি সবাই এই জিনিসটাই করতাম, আমিও নাকি ছোটবেলায় এরকম করতাম, মানে নকুলদানা বাতাসা খাওয়ার জন্য এরকমভাবে বসে থাকতাম পাশে মায়ের। তো দেখো ও আমার পাশে বসে পড়েছে। মানে এই জিনিসটা না বংশ পরস্পর চলে আসছে। তো দেখো ও আমার পাশে বসে পড়েছে। আর কি বলতো, এই মায়ের কাছে আসলে না আমি একটাই কাজ করি, শুধু মানে পুজো দেওয়া, আর আমার কোনো কাজ থাকে না। আর এখান তো গাছে টাটকা ফুল পাই, তাই জন্য আমি মাকে বলি যে তোমাকে পুজো দিতে হবে না, পুজোটা আমিই দেবো। আর বিশেষ করে আমার না বৃহস্পতিবারের পুজো দিতে খুব ভালো লাগে, কারণ সব কিছু নামিয়ে সুন্দর করে গুছিয়ে বৃহস্পতিবারে আমার পুজোটা দিতে আমার ভীষণ ভাল লাগে, বই পড়ে আমার খুব ভাল লাগে। আর তাই এই মায়ের কাছে আসলে আমি এই পুজো দেওয়ার কাজটাই আমি নিয়ে নিই, আর অন্য কোনো কাজ কিন্তু আমি কিছু করি না, শুধু সারাদিন খাই, বসে থাকি, ফোন ঘাঁটি, আমি কিন্তু এইসবই করি। আর মায়ের কাছে আসলে একটা সুবিধা কি কি জানো তো, যদিও এটা তোমরা সবাই জানো, আর কোনো দিকে আমাকে খেয়াল রাখতে হয় না। আমি হচ্ছে মানে সকালবেলা ওই নটা সাড়ে নটায় আরামসে হেলতে দুলতে ঘুম থেকে উঠি, আর মানে সব কিছু বাচ্চা মানে আমার মেয়ের খাওয়া দাওয়া থেকে শুরু করে ওর সারা রাতে টয়লেটের যা কাঁথা প্যান্টি যা থাকে না ওগুলো সব মা ধুয়ে দেয়। আর আমি ওই হেলতে দুলতে ঘুম থেকে উঠি, উঠে আরামে ফোন ঘাঁটি, মুখের সামনে চাটা চলে আসে, ব্যাস ওটাই, কোনো কাজ থাকে না। মানে শুধু সারাদিন শুধু রেস্ট নিয়ে যাই আর ফোন ঘেঁটে যাই। তো দেখো এই যে পুজোটা যে দিচ্ছি, আমার এই মানে এতক্ষণ ধরে টাইম ধরে ধরে পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে। আর গাছে টাটকা ফুল পেলে তো আর কিছুই লাগে না। আর সবসময় একটা জিনিস দেখবে, কেনা ফুলের থেকে না টাটকা ফুল দিয়ে পুজো দিতে কিন্তু বেশি ভালো লাগে। যার জন্য আমি মানে এই টাটকা ফুলটা পেলে আমি মানে পুজো দেওয়ার লোভটা সামলাতে পারি না, এই আর কি। এই অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে ধরে একটা একটা করে ফুল নিয়ে এটা ওটা সাজিয়ে সাজিয়ে পুজো দিতে না ভীষণ ভালো লাগে। তো হয়ে গেল আমার পুজো দেওয়া। আমি এবার যাবো তুলসীতলায় ধূপ দেখাতে, আর ও না আমার সাথে সাথে যাবে, দেখবে বেশ ভালো। দেখ ছোট থেকে যদি এই ঠাকুরের দিকে মন আসে এটা তো ভালোই, তাই না? যদি এরকমভাবে পুজো ফুজো দেয় তো ভালো। শুনেছি নাকি যে যখন ও মানে পেটে থাকাকালীন মায়েরা যা করে বাচ্চারাও নাকি সেটাই করে। তো আমি ওই বরাবর একটা কাজই করতাম, এই পুজো দিতাম, ব্যাস। ওরও দেখছি, ও দেখছি পুজো দেওয়ার মানে ঠাকুরের দিকে ওর ভালোই না একটা হয়েছে। তো এটা যদি থাকে এটা তো ভালোই। ও বেচারা ওর মানে অপেক্ষা করছে যে কখন মায়ের পুজো দেওয়া শেষ হবে আর কখন আমাকে একটু নকুলদানা দেবে।
মানে ওর মুখটা দেখে না, যখন আমি পুজোটা করছিলাম তখন তো ওর দিকে অতটা তাকানোর সময় পাইনি, কিন্তু পরে যখন আমি এই ভিডিওটা দেখছি আর তোমাদের ভয়েস দিচ্ছি, ওর মুখটা দেখে আমার এত হাসি পাচ্ছিল যে কেমনভাবে তাকিয়ে আছে যে কখন মায়ের পুজো দেওয়াটা শেষ হবে। আর মা ওদিকে রান্না করছে, এসে এসে দেখে যাচ্ছে যে ও কি করছে, আর আমি এদিকে মন দিয়ে পুজো দিয়েই যাচ্ছি। জানি তার তো কোনো কাজ নেই, আমার শুধু এই একটাই কাজ, আমি এই পুজো দিচ্ছি। এবার এটা আমি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ সময় ধরে দিতে পারি, আমার কোনো অসুবিধা নেই। এই ধীরে সুস্থে আস্তে আস্তে বসে বসে পুজো দিচ্ছি। এবারে পুজো দেওয়া হয়ে গেলে তারপরে ওকে খাইয়ে নেব। খাওয়ানোর পরে তারপরে ও তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। কেননা ও আজকে হচ্ছে দুপুরবেলা যে স্নান টান করে যে ঘুমায়, সেই ঘুমটা না আজকে ও ঘুমায়নি, যার জন্য ও এখনও জেগে আছে। নইলে অন্যান্য বার না ও এই সময়টা ঘুমিয়ে পড়ে। এমন আজকেও ও জেগে আছে, কিন্তু কালকে কালকে ভিডিওটা আমি আর করিনি। কালকে যখন আমি পুজো দিচ্ছিলাম ও ঘুমাচ্ছিল। ও বেশিরভাগ সময় এই সময়টা ঘুমায়। ও হচ্ছে সন্ধে দেওয়ার সময়টা মেনলি পাশে এসে বসে থাকে, কিন্তু আমি তো মা পুজো দিলে দিয়ে দেয় তোমার হচ্ছে সকাল সকাল আটটা সাড়ে আটটার মধ্যে মায়ের পুজো দেওয়া হয়ে যায়, কিন্তু আমি দিতে গেলে সেই আমার ওই বারোটা সাড়ে বারোটা বেজেই যায়। কোনো কাজ থাকে না, সারাদিন শুয়ে বসে থাকতে থাকতেই না মানে মনে হয় যেন অনেক কাজ এই সেই, এই কারণে আমার আর হয় না, আমার সেই সকালের টাইমটা আর হয় না। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। দেখো যে বৃহস্পতিবারে কত সুন্দর করে সাজিয়েছি, কত ভালো লাগছে না বলো? এইসব মালা ফালা দিয়ে পরানো বেশ ভালো লাগে এটা।
এবার ঠাকুরের প্রসাদগুলো তুলে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। টাটা।
আজকে দুপুরে লাঞ্চে ছিল ভোলা মাছ, চিংড়ি মাছ দিয়ে ধুদুল আর হচ্ছে ডাল, আর ওর জন্য আপেল সেদ্ধ। আর ও তো দুপুরবেলা মানে সব রকম সবজি দিয়ে সেদ্ধ করে একটা রকম খিচুড়ি মতো খায়। তারপরে আর বিকেলবেলায় তোমার সাড়ে তিনটে চারটের দিকে আমি ওকে আপেল সেদ্ধটা খাওয়াই।
আর এই দেখো আমরা এখন পার্কে ঘুরছি, কেননা আজকে আমি নিজেও জানতাম না যে আজকে হচ্ছে আমি বাড়ি চলে যাব। হঠাৎ খাওয়া দাওয়ার পরে দেখি তোমার দাদা চলে এসেছে নিতে, তো আমিও বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে আমাদের মানে বাড়ি যাওয়ার পথে একটা পার্ক পড়ে, তো ওকে একটুখানি পার্কে ঘুরিয়ে নিলাম। ও কোনোদিন পার্কে আসেনি, তো তোমাদের দাদা বললো চলো একটুখানি ওকে পার্কে ঘুরে পার্কে ঘুরিয়ে নিই, তারপরে আমরা বাড়ি চলে যাব। তাই জন্য ওকে একটু পার্কে ঘুরিয়ে নিলাম। ফাইনালি আজকে বাড়িতে চলে এলাম। তো তোমরা জানো এতদিন আমার শরীর খারাপ ছিল বলে আমি বাপের বাড়িতে ছিলাম। তো আজকে আমি বাড়িতে এলাম, তো আসার ভিডিওটা আর করা হয়নি। তো প্রায় প্রায় এক মাস মতো আমি ওখানে ছিলাম। তো আজকে ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। তো এতদিন আমরা আমি সকাল থেকে ব্লগটা কমপ্লিট মানে ঠিকঠাক করে করতে পারিনি, কারণ এত এতদিন পরে বাপের বাড়িতে গেছি, তো তোমরা বুঝতেই পারছো। তো সবার সাথে গল্প করছিলাম, এই করছিলাম, তো সেই জন্য আর সকাল থেকে ওখানে ব্লগটা করা হয়নি। ওই মাঝে মাঝে যেটুকু পেরেছি সেটুকুই নিয়ে নিয়েছি আর কি। তো চলো টাটা। এই যে সবে এলাম, এসে এবার ফ্রেশ হলাম। না সবে আসিনি, মানে আমি এসেছি তখন কটা বাজে, সন্ধে হয়ে গেছিলো, সন্ধেবেলা করে এসেছি। এসে তোমাদের দাদার সাথে একটু বেরিয়েছিলাম, তো সেটা আর নেওয়া হয়নি আজকে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. আর সবাই সবাই আমার সাথে থেকো, পাশে থেকো।